যে মা কাঁপতাছে, কাঁপকে এই এমবুড়া হো বেটা মানুষ দেখলে খেলে আসে, তাহলে অস্ট্রেলিয়ার পিছন জানি কনকার কোচে কে আসো না, ওই যে কি বা আসে, আমাকে বাবার কাছে কই দিব বেটা মানুষ।
হ্যাঁ কি?
ই ডাঙ্গ মানা, ই ডাঙ্গ মার ফেডি কুট।
চুপ দাদা, এমনিতেই মার আগে
মা গো, ও মা,
বলো।
একটা কথা কই।
হ্যাঁ বলো।
এই কথাটা হইলো কি জানো, ওই যে লক্ষ্মীন্দর আমার শিখে দিচ্ছে, কয় কি যে তুই কে কক আঙ্গ দুই বাইরে বিয়া করাবো নাকি।
কি কি সেটা?
আসলে কিন্তু একজন ভালো মানুষ, সবাই জানে জন্টু পাগল। এই গানে গানে এটি বুঝাইতে চাই, আসলে একজন ভালো মানুষ, সারা বাংলাদেশের মানুষ জানে যে আমি পাগল। অভিনয় ক্ষেত্রে ভালো মানুষ যে আমি করলাম পাগলেরই অভিনয়, তাই তো সবাই ভালোবেসে। তালি হবে না, একটু তালি হবে না?
জোরে জোরে জোরে
তাই তো সবাই ভালোবেসে এখন আমায় জন্টু কয়, ভালো মানুষ সেজে আমি।
সিংহপুরুষ, সিংহপুরুষ এসেছে, এরকম করে দৌড়ে আসলে কেন?
লক্ষ্মীন্দর, ই ডাঙ্গ মানা, ই ডাঙ্গ মার ফেডি কুট।
হ্যাঁ কি? চুপ দাদা, এমনিতেই মার আগে লাল হয়ে আছে, এসব বললে আরো ধরে বকা দেবে। শোনো না দাদা, ওই প্রাসাদের মাঠে একটি কথা বলেছিলাম না, সেটা কি তোমার মনে আছে?
কি? হ্যাঁ মনে তো আছে, যামু কেমনে,
তুমি আমার বড় দাদা না, যাও না।
তুই তো আইগেইতে আমারে।
আচ্ছা আমি এখানে দাঁড়াচ্ছি, তুমি যাও।
হ্যাঁ গেলাম কিন্তু ওই যে ওইটা কমু না।
আরে যা।
মা গো, ও মা,
বলো।
একটা কথা কই।
হ্যাঁ বলো।
এই কথাটা হইলো কি জানো, ওই যে লক্ষ্মীন্দর আমার শিখে দিচ্ছে, কয় কি যে তুই কে কক আঙ্গ দুই বাইরে বিয়া করাবো নাকি।
কি কি সেটা? এই এই, তোরা কি বিয়ের উপযুক্ত হয়েছিস?
দাদা,
ও
আমি কি বলতে পাঠালাম আর তুমি কি বলছো গিয়ে?
কোনটা কমু, মারে দেখে ডরাইছি।
আমি কি বিয়ের কথা বলেছি?
কোনটা?
দাদা সেই কথাটা, মাছ ধরতে যাব।
ও ও ওইটা, আরে পাগল হয়েছে নাকি?
হ্যাঁ
এই কথা মনে থাকলে তো কহাইতাম। ও ওহান মন থাক পার বলবো না, জীবনেও না।
বলবে না? তাহলে গিয়ে বলো, যাও, ঠিকঠাক করে বলবে।
অহন কম মাছ ধরবার যামু, তুই আর আমি বড় মাছ ধরমু।
হ্যাঁ মাছ ধরতে যাব, তুমি আর আমি, বড় মাছ।
হ হ মা, এই যে শুনো, লক্ষ্মীন্দর আমার কই দিছে, ও তো সাহস পায় না, আমার কয় কি, তুই মার কাছে নে গিয়ে একটা কথা কথাটা কই।
বলো। হ্যাঁ শুনি, বলো।
কোনটা?
আজকে দুজনে মার খাবে।
হুম কামাবো না, অন গেলি মন চায় না তো তুই কি কাকা?
তুই একটা গাধা, তুই একটা রাম ছাগল,
কোনটা?
ওটাই পাগল একটা। তোর কাছে আমার আশা করাটা ভুল হয়ে গেছে, আমি নিজে গিয়ে বলছি।
যা।
কে থামলাকে যাও।
কিন্তু দাদা ভয় করছে।
বই ফেস না বাবা পাচ্ছে না।
চুপ! দাদা আমি কি বলছি, তুমি আমাকে পেছন থেকে সাহস দেবে, ঠিক আছে?
হ্যাঁ আমি আছি পিছনে, তোর অবস্থা খারাপ দেখলে দৌড় দিম।
এ দাদা বলো যে আমি থাকবো।
আমি থাকমু, যা।
আমি কি বলছি? দাদা চুপ!
আসি, সংকেত দিলাম।
ইস, বলতে দাও আমাকে।
তা তুই ক, দেরি হয়েছে, তাড়াতাড়ি ক।
বলছি তো, বলছি কি মা
বলো।
এদিকে আসেন, আপনাকে আজকে এত সুন্দর লাগছে কেন?
পাম দিতেছে মা।
আচ্ছা, অনেকটাই সুন্দর লাগছে।
তাই বলো।
বলছি কি মা,
আমি মনে হচ্ছে কই
আমি কিন্তু এসছি এখানে।
কইলে কহাইতা মোহনা
আর একটিবার এসে দেখো।
যাম না তেলি।
শোনো না মা, বলছি কি আমি একটি কথা বলতে চাই, আপনি আবার আমাকে বকা দেবেন না তো?
বলো, কি কথা বলতে চাও?
ইয়ার তানি দেরি হয়, আমি কইল কহাইতাম
না বকবো।
এসে বল।
না থাকে তো তুই কো, অনু গেলে আমার চাষ থাকে না।
ঝন্টু চুপ করে থাকো, একদম চুপ।
হ্যাঁ
বলছি কি মা,
বলো,
আমি মনস্থির করেছি ছোটদাকে নিয়ে ওই ঈশানী নগর
কি মনস্থির করেছো? নিয়ে
কি বাটা না গে।
ঈশানীনগর
শান বাঁধানো একটা ঘাট আছে না মা, সেই ঘাটে কত মানুষ গিয়ে কত ধরনের মাছ ধরছে।
আছে, ধরছে, তাতে কি আসে যায়?
আমারও খুব ইচ্ছে করছে আমি মাছ ধরতে যাব।
ও বাবা, বাবা গো,
দাদা এদিকে আয়।
মারে নাই তোরে, মারে নাই।
না
আমি এ নিকে তো রেডি হয়েছিলাম, তোর দিমু
চুপ, এ না হলে সিংহ পুরুষ। মা না করেছে যেতে দেবে না, বলছে না।
যাবার।
আগে শুনি কেন যেতে দেবে না মা, কেন যেতে দেবে না?
হ্যাঁ
তোমার 6টি দাদা ছিল, ওই জলে ডুবে মারা গেছে।
ছিল।
আহারে
তুমি আমার একমাত্র সন্তান, তাই আমি তোমাকে কিছুতেই হারাতে চাই না। আমি তাই তোমাকে যেতে দেব না।
ঠিকই করছে রে লুকাইয়া।
আবার তুই কাঁদছিস কেন? এটা কান্না হলো,
ডিজিটাল ভাবে কান্তাছি।
ডিজিটাল কান্না
মাঝে কইছে হাসা কথাই কইছে, আমার ঘরে ছয়টা ভাইয়া চাল, হেনে ব্যক্তি চলে ডুবে মরছে।
কেন ছিল? আচ্ছা
আঙ্গো বাবা খালি সিংহ পুরুষ দেখে মার বুকে ফিরে আইছে।
চুপ, শুধু উল্টাপাল্টা কথা।
কে
দাদা শোনো না, এসব কথা বাদ দাও।
কি
আচ্ছা শোনো, তোমার কাছে কি কোনো বুদ্ধি আছে মাকে রাজি করানোর মতো?
একটা বুদ্ধি কেবল পাহাইলাম, আধা কেজি ওজন হইছে।
আচ্ছা ঠিক আছে বলো দেখি।
মারে গিয়া বুঝছ গুপুত করে একটা ডাক মারা, ওই যে গুগু বাকি ডাকে না ও বাকি দিয়ে।
হুম হুম, গুপ্পুত আবার কেমন? মানে সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমার সাথে সাথে তুমিও ডাকবে আমার মতো প্রাণ খুলে।
দেই আমি আর ডাকতে নেই।
মা চুপ, হয়নি, আমার মতো ডাকো প্রাণ খুলে।
মা
মা।
সদাগরের মা।
দাদা, ওই কিসের সদাগরের মা?
কে বাবা যদি মরে তুই সদাগর হবি না?
ও
আমি তো হেডে গেছি, তোর মা মানে সদাগরের মা। আমি তো কই নেই যে আমগো বাবার মা।
চুপ,
ঝন্টুর মাথায় বুদ্ধি বেশি।
বুদ্ধি থেকে তো আইগে হাঁটতেছে না, খালি পিছাই।
শোনো না মা, এদিকে এসো, শুধু ওদিকে যাও কেন?
বলো।
ওইদিকে যাও, তোমার বাপে করে দেখবার নিগে আইগে খারাও।
আচ্ছা বলো।
মা শোনো না, সেখানে গিয়ে বেশিক্ষণ বিলম্ব করবো না তো।
আমি তো বলছি যেতে দেব না।
একটু যেতে দাও না।
দেব না।
যেতে দাও।
না না না।
হাই রে বিদায় বিদায় দে আমার মা গো, মা গো বিদায় দে আমারে গো। মা যেতে দাও না।
দেব না, কিছুতেই যেতে দেব না।
হাই রে তুমি আমার সোনা রে মা গো, মা গো একবার যে এতেই দাও।
কিছুতেই যেতে দেব না। নাই, আমাকে যেতে দাও।
মা যেতে দাও না।
কোথায় যাবে? আর ছাড়ছি না।
দেব না, কিছুতেই যেতে দেব না।
এই যে, এই যে, এই যে।
হাই রে এখন যাব চলে না গো আসব মা গো একটু যে এতেই দাও।
দেব না। ঝন্টু, কিছুতেই যেতে দেব না।
হাই রে হাতে ধরি পায়ে না গো পড়ি মা গো একবার যে এতেই দাও রে।
কিছুতেই যেতে দেব না।
মা একবার যেতে দাও না।
দেব না। লাগবে না আমার বড় মাছ, আমার যেতে দাও।
আই গো শানু কান্ধার ঘাট না গো হইতে ধরব বড় মা গো রে।
কিছুতেই যেতে দেব না আমি তোমাকে।
দাদা কাজ হচ্ছে না তো।
ওবো ওবো, পরে পরে।
I go তুমি আমার লক্ষ্মী না রে মা গো, মা গো বিদায় দে দাও না মা, যেতে দেব না।
মাইরে কই সমস্যা
না না না,
বলছি কি মা, যাবো আর আসবো, বিলম্ব করবো না, যেতেই দিতে হবে।
আমি বলছি তো আমি তোমাকে কিছুতেই যেতে দেব না।
এই যে যদি না যাবার দাও না তাই তোর বাপের গুয়াতে হাত দিমু।
এ দাদা কি বললে? কি এসব বললে যেতে দেবে না?
তাই তো যেতে দিতাম ঝন্টু, তাও যেতে দেব না।
বলো যে যেতে দাও।
হ্যাঁ আমা হ্যাঁ দিম না, হ্যাঁ হাত পাই করে এলাম, দিম যাও যাই না।
দিবা না তো? দিতে পারি, একটা শর্ত আছে।
শোনো না মা, তুমি কেন যেতে দেবে না আমি জানি।
কি? কেন?
আমি সাঁতার জানি না বলে যেতে দেবে না।
তা তো ভালোই জানো।
মা তুমি জানো দাদা একটা সাঁতার শিখেছে।
শিখেছে?
হ্যাঁ।
এই ঝন্টু, সাঁতারটা দেখা না বাবা।
ও হ্যাঁ সাঁতার ডানা কালকে না ও যে বাথরুমে পড়ে গিয়ে হিকছে।
এ দাদা এসব কি বলছিস?
এটা কি হলো?
কোনটা?
বাথরুমের কথা বললে বলো যে আমি পুকুরে সাঁতার শিখেছি।
হ্যাঁ হ্যাঁ ওই যে জন্টু ইয়ে ইয়ে লোক কিন্তু শিখাই দিচ্ছে পুকুরে সাঁতার শিখ।
দাদা
কি
এটা বলা যাবে না, আমি শিখিয়ে দিয়েছি, এ কথা বললে কি যেতে দেবে?
তাহলে? না ও শিখাইতে নাই, আগে কইছে না করছে পুকুরে
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বাবা, ঠিক আছে।
অহন হচ্ছে না।
চুপ, এদিকে।
মা এটা সাঁতারটা দেখাই, এই যে মা দেখো কেমন করে সাঁতার পারি।
হ্যাঁ দেখো দেখো দেখো, ঠিক আছে দেখো। বাহ,
দাদা
ও
এটা কি সাঁতার?
এই সাঁতারের নাম কি?
এইটা হলো গুয়া উহুত সাঁতার।
মা উপর সাঁতার।
হ্যাঁ, উপর সাঁতার।
হ্যাঁ হ্যাঁ, বলছে কি যেতে দাও না।
ও এই সাঁতারের নাম যেতে দেব, এর মধ্যে একটি শর্ত আছে।
হুম ঠিক আছে, শর্ত মানবো, বলো।
মানবে?
আবার তেহাকে তেহার কথাটা কোন হান দিয়ে বলা হয়নি।
মানবে? তোর বাবা কোনদিন চোখে দেখছে?
আচ্ছা মা বলো।
দিতে পারি।
আচ্ছা বলো না।
এদিকে আসো।
আচ্ছা আসলাম।
এখানে একটা উমা
দে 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 দিলে যাবার দিব দে।
দাদা আমি দিলে তুমিও দেবে, ঠিক আছে?
আমারটা পরে চিন্তা আপনাকে, তুই আগে
এটা কোনো বিষয় হলো? ঠিক আছে আমি দিচ্ছি।
দাও।
কি হলো, হাসছো কেন?
ঝুন্টু বাবা হাসে কেন?
হাসছিস কেন? কি হয়েছে?
বুঝস নাই মন খারাপ, তুই যেন উমা দিলি না, অনুকালকে আঙ্গ বাবা উমা দিচ্ছে।
না বল। হ্যাঁ দাদা চুপ, সবাই জেনে যাবে, এসব কথা বলতে নেই। শোনো মা।
ও না আমি উমা দিম না, ও বাবা আইতে করে তুই।
কেন? চুপ, পাগল একটা। এদিকে এসো দাদা। শোনো, আমি মার কাছ থেকে তো বিদায় নিয়েছি না, তুমি কি কাজ করো, মার কাছ থেকে ভালো করে বিদায় নিয়ে আধার বসে নিয়ে এসো।
হ্যাঁ আচ্ছা
আমি তোমার জন্য প্রাসাদের মাঠে অপেক্ষা করছি, কিন্তু আমি কিন্তু যাচ্ছি মা, যাচ্ছি কিন্তু।
বাই আব্বা।
মা একটা কথা কই।
ঝন্টু আব্বা এদিকে আসো।
কি গো মা?
তোমার বাবা যে ওখানে চুমো দিয়েছে তুমি কি করে দেখলে?
ওই অন্য মানুষের সঙ্গে কন
কম যাবো না? আচ্ছা ঠিক আছে,
তোমার তো লজ্জা শরম নাই। ওই যে মা কাঁপতাছে, কাঁপ ওকে এই এমবুড়া হো বেটা মানুষ দেখলে খেলে আসে, তাহলে অস্ট্রেলিয়ার পিছন জানি কনকার কোচে কে আসো না, ওই যে কিবা আসে। আমাকে বাবার কাছে কই দিব, বেটা মানুষ দেখলে আমাকে মা আসে। বাবা যেটা কোনতে নান চাল গো জিনিস একখান। এই যে হুনো, এই যে বাবা কইল মানুষ বলে না, ও শালাই খালি তোমার দৈরে মারবার চায়।
ভালো না? হ্যাঁ
তাহলে আমি বাচ্চা কোন গেতাছি, বাবা যা কই তাই শুনিও, কিছু কিন্তু না কইরো না, বাবার নগে কোনো বেদবি কইরো না।
শুনবো না, কিচ্ছু বলবো না বাবা, না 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 করবো না।
এই যে তাইলে একটা গান করছে যে, হ গানটা কিন্তু কইলাম কই এম বুঝছেন কই আগে মা এই তো বড় তো গাহানে বাড়ি না গাহারে গান যে সুইটে নাগে দুকু বাবা কইলাম কিন্তু ভালো মানুষ
একটা গান গাবে? ঠিক আছে গাও। আচ্ছা গাও। গো। আচ্ছা ঠিক আছে। কি হলো ঝন্টু?
গান কম না, ওই যে দাদি চোখ আছে।
কেন? তাই দাদি চোখ টিপ মেরেছে তোমাকে?
হ্যাঁ মনে জীবনে বেড়া মানুষ দেহে নাই। এমন হোক এনে কই, হ্যাঁ হ্যাঁ এনে কই গানা কওয়া শুরু করলাম।
তোমরা এদিকে আবার কি হলো?
মা তো চাচা কিভাবে চাই দিছি, চাচা তোমার 80 60 কিন্তু বালা না। ওই দেখো কিবা করে শয়তানের বাচ্চা কিবা করে দেখো কিবা না, চাচা জীবনে দেহ নাই দেখলো।
চাচার সামনে গান গাও।
এমরে কই ভালো মানুষ সেজেও আমি করলাম পাগলেরই অভিনয়, সারা বাংলায় ভালো ভেসে এখন আমায় জন্তু কয়। এটা দিয়ে না ভাই, এটা দিয়ে না, মিউজিক দিয়ে না।